Hello everyone, welcome to Souvik film review and analysis. আমি সৌভিক, আর এই ভিডিওতে রিভিউ করব অতি উত্তম এই বাংলা সিনেমাটাকে নিয়ে, যে ছবিটা এখন স্ট্রিম করে গেছে ফ্রাইডে ওটিটি অ্যাপে। একদম নতুন একটা ওটিটি প্ল্যাটফর্ম লঞ্চ করা হয়েছে। এটা তোমরা গুগল প্লে স্টোর থেকে পেয়ে যাবে। এর সাবস্ক্রিপশন চার্জ হচ্ছে বেসিক হচ্ছে 99 টাকা এক মাসের জন্য। তার উপরেও আরও দুটো প্ল্যান রয়েছে, যেমন হচ্ছে 299 for 6 month এবং 999 for 1 year। তো আমি এখানে 99 টাকার প্ল্যানটাই নিলাম আর কি এক মাসের জন্যে। তো সেখান থেকে ছবিটা আমি দেখলাম। পরিচালনায় সৃজিত মুখার্জি এবং এখানে ফিচার করেছেন অনিন্দ্য সেনগুপ্ত, নবাগতা রোশনি ভট্টাচার্য, গৌরব চ্যাটার্জি, জিনা তরফদার, শুভাশিস মুখার্জি এবং লাবণী সরকার। আর অবশ্যই মহানায়ক উত্তম কুমার, the evergreen মহানায়ক উত্তম কুমার এই ছবিতে রয়েছেন। ছবির যে কনসেপ্ট সেটা কিন্তু বলবো যে বাংলা ছবির নিরিখে একদম একটা ফ্রেশ কনসেপ্ট। দেখো, এই কনসেপ্ট নিয়ে 1972 সালে উডি অ্যালেন একটি ছবি করেছে যার নাম ছিল হচ্ছে প্লে it again Sam, যেখানে উডি অ্যালেন নিজে অভিনয় করেছিলেন এবং তিনি হামফ্রি বোগার্ট এবং ইনগ্রিড বার্গম্যানের ভূত দেখতে পেতেন আর কি, ঠিক আছে। মানে যেই কনসেপ্টটা এখানে ইউজ করে সেই কনসেপ্ট নিয়ে কিন্তু সিনেমা হলিউডের আগে হয়ে গেছে। এখানে গল্পটা ছোটো করে একটু যদি বলি, এখানে দেখানো হচ্ছে যে অনিন্দ্য যে ক্যারেক্টারটা আর কি, তার নাম হচ্ছে কৃষ্ণেন্দু। সেই কৃষ্ণেন্দু হচ্ছে একটি মেয়েকে ভালোবাসে, সেখান থেকে রিজেক্ট হচ্ছে। এবারে অনিন্দ্যরই বন্ধু হচ্ছে গৌরব চ্যাটার্জির ক্যারেক্টারটা। আচ্ছা, এখানে গৌরব কিন্তু সে কিন্তু মানে নিজেকেই কিন্তু প্লে করেছে আর কি, মানে সে কিন্তু এখানে সত্যি সত্যি উত্তম কুমার নাতিই প্লে করেছে আর কি। মানে অ্যাকচুয়ালি সে তো রিয়েল লাইফে উত্তম কুমার নাতি, সিনেমার মধ্যে সে কিন্তু সেই ক্যারেক্টারটাই প্লে করেছে। এবার এরা মিলে প্ল্যান করছে যে তারা প্ল্যান চ্যাট করে উত্তম কুমারের আত্মাকে নামানো হবে। যথাযথ উত্তম কুমার আসছেন, আসার পরবর্তীতে কি হচ্ছে এটা নিয়ে হচ্ছে গল্প। এবং তারপরে ছবির মধ্যে একটা টুইস্ট আসে, একটা ঘটনা ঘটে, সেটাকে আমি বলবো না, ইন্টারেস্ট নষ্ট যায় বলে। সেই ঘটনাটাকে কেন্দ্র করে আরও কি কি হয় যাবতীয় জানতে গেলে তোমাকে কি করতে হবে, ফ্রাইডে ওটিটি অ্যাপে গিয়ে এই ছবিটা দেখতে হবে উইথ সাবস্ক্রিপশন। পজিটিভ দিক, নেগেটিভ দিক। আমার কাছে ছবিটার জন্য কিছু ভালো দিক রয়েছে, আবার কিছু খারাপ দিকও রয়েছে। পজিটিভ দিক হচ্ছে যে এই ছবিটার মধ্যে যে রিসার্চটা করা হয়েছে, রিসার্চ বলতে কি, সেটা হচ্ছে যেটা এখানে করা হয়েছে সেটা হচ্ছে যে যখন অনিন্দ্য হোক বা যখন গৌরব, এরা যখন বা আরও যারা চরিত্র আছে তারা যখন কথা বলছে, সেই কথাটার প্রেক্ষিতে উত্তম কুমারের কোন ছবির কোন ডায়লগ ইউজ করা হবে সেটার পেছনে যে একটা প্রসেস, যে একটা রিসার্চ, সেটা কিন্তু খুব সুন্দরভাবে, সেটা কিন্তু খুব বিউটিফুলি করা হয়েছে, যেটা কিন্তু সত্যি দেখবার মতো। কারণ উত্তম কুমার সারা জীবনে অনেক ছবি করেছেন, তার বহু সিন, বহু ডায়ালগ আইকনিক, সেটা বলার অপেক্ষা রাখে না। এবার সেটাকে খুঁজে খুঁজে সেই ডায়ালগের মধ্যে বসানো, এটার পেছনে যথেষ্ট কিন্তু একটা পরিশ্রম রয়েছে, সেটা অবশ্যই দেখবার মতো। নেক্সট হচ্ছে বলবো এখানে পারফরমেন্স। এখানে অনিন্দ্য বেশ ভালো, গৌরবও খারাপ নয়, শুভাশিসবাবু বলি, লাবণী সরকার বেশ ভালো, আর উত্তম কুমার নিয়ে তো আলাদা করে কিছু বলারই নেই, he is always evergreen, তিনি আজও মহানায়ক এবং তাকে স্ক্রিনে দেখা সত্যি একটা আলাদাই মজা আর কি, সত্যি কথা বলতে। এবং যেটা এখানে খুব সুন্দরভাবে দেখে যাচ্ছে যে উত্তম কুমার আজকের দিনেও মানে এই যে এত তার সুখ্যাতি, সেটা কেন, সেটা খুব সুন্দর ছবিটার মধ্যে বোঝানো হয়। ছবির ফার্স্ট হাফ কিন্তু বেশ ভালো, বেশ এনগেজিং এবং at the same time first half কিন্তু বেশ এন্টারটেনিং। এর সাথে সাথে বলবো যে ছবির যে কালার গ্রেডিং, ক্যামেরা ওয়ার্ক, সেগুলো কিন্তু অবশ্যই বেশ ভালো। এগুলোই ছিল ছবির মধ্যে পজিটিভ দিক। নেগেটিভ দিক আসছে এবারে, সেটা হচ্ছে যে এই ছবিটার সেকেন্ড হাফ আমার কাছে কোথাও গিয়ে ক্যারিকেচারিস্ট মনে হয়েছে। ছবিটা সেকেন্ড হাফে যথেষ্ট আমাদের মানে ড্র্যাগ ফিল করে, অন্তত আমি নিজে সেটা ফিল করেছি। সেকেন্ড হাফে গানের ব্যবহার আমার একটু বেশি বলেই মনে হয়েছে। মানে ফার্স্ট হাফটা যেরকম ছিল, সেকেন্ড হাফ ছবিটা যেন হঠাৎ করে যেন পড়ে যায়। মানে ফার্স্ট হাফ যতটা ভালো, সেকেন্ড হাফ ছবিটার মানে অ্যাভারেজই বলা যায় আর কি। এবং ছবিটা যখন শেষ হয়, সত্যি কথা বলে মানে ছবিটা কিন্তু আফটার কিন্তু খুব একটা কিন্তু উঠতে পারে না আর কি। তো যার ফলে যখন ছবিটা শেষ হয়, ছবিটা কিন্তু একটা অ্যাভারেজ ছবি হিসেবে শেষ হয়। মূলত তার কারণ হচ্ছে ছবিটার সেকেন্ড হাফ, ক্লাইম্যাক্সটা ডিসেন্ট, ঠিকঠাক। এর সাথে সাথে বলবো ছবির মধ্যে ডেফিনেটলি ভিএফএক্স বা সিজির একটু সমস্যা আছে, রয়েছে, সেটা অবশ্যই যেহেতু এখানে সেই বাজেটটা নেই সেইখানে সমস্যাটা রয়েছে আর কি। তবে এই যে ভাবনাটা ভাবা হয়েছে এটার জন্য কিন্তু সৃজিত মুখার্জিকে অ্যাপ্রিসিয়েট করতেই হয়। আর যেটাতে আমার একটা জায়গায় খুব আপত্তি আছে সেটা হচ্ছে যে ছবিটার মধ্যে এই যে উত্তম কুমারকে ইউকে বলা হচ্ছে, বেবি বলা হচ্ছে, এই জায়গাতে না আমার সত্যি বলতে আপত্তি রয়েছে। কারণ সত্যি কথা বলতে উত্তম কুমারকে আমরা বাঙালির একজন আইকন হিসেবে জানি বা মানি, তো তার ইমেজ কখনোই মানে বেবি, ইউকে তার সাথে কখনোই যায় না। হ্যাঁ, আমি অবশ্যই নিজে খুব প্রোগ্রেসিভ মাইন্ডেড, কিন্তু প্রোগ্রেসিভ হওয়া মানে কিন্তু মানে বা আধুনিকতা মানে কিন্তু যা খুশিতে দেখিয়ে দেওয়া কিন্তু নয়। আমার এখানে কিন্তু এই জায়গাতে আমার আপত্তি রয়েছে আর কি, ঠিক আছে। তো ওভারঅল বলবো যে good idea, good concept, but execution আমার কাছে অ্যাবভ অ্যাভারেজ লাগলো। First half is very good, second half is average, overall execution above average. তাই সব মিলিয়ে আমি অতি উত্তম এই ছবিটাকে দিচ্ছি 7 out of 10। এই 7টা আমি দিচ্ছি, মানে অ্যাকচুয়ালি সিনেমাটার জন্য আমি 6.5 রেটিং দেবো, বাট আমি 7টা দিচ্ছি সেটা হচ্ছে যে অনলি ফর এভারগ্রিন মহানায়ক উত্তম কুমার। তিনি আজও মহানায়ক, তিনি যতদিন সিনেমা থাকবে তিনি মহানায়ক হিসাবেই থাকবেন। এই ছিল আমার রিভিউ অতি উত্তম এই সিনেমাটাকে নিয়ে। অতি উত্তম কথাটা শুধুমাত্র উত্তম কুমারের ক্ষেত্রেই প্রযোজ্য, সিনেমার ক্ষেত্রে সেটা প্রযোজ্য একেবারেই নয়, এটাই বলা যেতে পারে। তো যারা ছবিটা দেখোনি, দেখবে বলে প্ল্যান করছো, অবশ্যই দেখে ফেলতে পারো। It's recent one time watch cinema. তো ছবিটা দেখো ফ্রাইডে ওটিটি অ্যাপে গিয়ে, ক্যামেলিয়া প্রোডাকশনেরই অ্যাপ, সেখানে ছবিটা দেখো এবং তারপর দেখে এসে জানাও কমেন্ট করে ছবিটা তোমাদের কীরকম লাগলো। আর যারা ছবিটা দেখে ফেলেছো, যাদের দেখা হয়ে গেছে অলরেডি, তোমাদের ওপিনিয়ন, তোমাদের মতামত প্লিজ শেয়ার করো কমেন্ট বক্সে এসে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।
পাশের বেল বাটনটাকে প্রেস করে দিও এরকম আরও রিভিউ পাওয়ার জন্য। আর আমার সঙ্গে জুড়তে চাইলে আমার Facebook link দেওয়া থাকে নিচের ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে তোমরা আমার সঙ্গে জুড়তে পারো, সেখান থেকে আমার ফ্রেন্ড হতে পারি। ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you for watching, thank you for your support. দেখা হচ্ছে আবার তোমাদের সাথে পরে কোনো ভিডিওতে। Till then, tata.